তথ্যভিত্তিক ভিডিও যদি না দিই আপনাদেরকে, তাহলে বলবেন যে শুধু ভিডিও দেখিয়ে যাই। আমারও ইচ্ছাটা এরকম না যে শুধুই কবুতর দেখাবো আপনাদের, কারণ কবুতর পোষাটা হচ্ছে একটা শৈল্পিক জিনিস বা শৈল্পিক বিষয়। আর এই শিল্পটাকেই আপনাদের সামনে কবুতর পোষার যে বিতর্গত পরিচর্যা, সে বিষয়টাই মনে করেন যে প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের সাথে শেয়ার করে থাকি। এবার কিছু ভিডিও যখন মেডিসিন নিয়ে করি, তখনই দেখতে পাই যে সমস্যাটা যেটা আমার হয়, বেশিরভাগ নতুন পালকরা প্রশ্ন করেন, আমার কবুতর ঝিমুচ্ছে কি ওষুধ দেব, আমার কবুতর শুকিয়ে যাচ্ছে কি ওষুধ দেব, আমার কবুতর ডিম পারতেছে না কি ওষুধ দেব, মানে বহুবিধ সমস্যা নিয়ে তারা প্রশ্ন করেন। কি মেডিসিনটা দিলে নিমিষেই কবুতর ইমপ্রুভ হয়ে যাবে, তার সমস্যাটার সমাধান হয়ে যাবে। তাদেরকে আমি বলে বোঝাতে পারি না একটা বিষয় যে আমি আসলে কবুতরের ডাক্তার না, আমি প্রাণী চিকিৎসক না বা কবুতরের চিকিৎসক না। এটা একমাত্র কবুতরের চিকিৎসা যারা করে বা যারা প্রাণী চিকিৎসক, তারাই একমাত্র বলতে পারবে কোন মেডিসিন কোন কাজ করে। তাহলে বলতে পারেন যে আমি যে মেডিসিন নিয়ে ভিডিও করি, আমি যদি পশু চিকিৎসক না হই বা প্রাণী বিশারদ না হই, তাহলে আমি মেডিসিন নিয়ে কেন ভিডিও করি? কথাটা আসাটাই প্রাসঙ্গিক। এটার উত্তরটাও আমি দিয়ে দিই। আমি বহু ভিডিওতে এবং আজকেও বলতেছি, আমি সবসময় বলি যে প্রতিরোধ একটা ব্যবস্থা আছে আর চিকিৎসা আর একটা ব্যবস্থা আছে। মূলত যারা রিয়েল ফ্যান্সিয়ার, যারা একটু চিকিৎসা যারা বোঝেন না, তারা একটু আগেই সতর্ক হয়ে চলেন। তাদের কাজটা হচ্ছে যে তারা সবসময় চেষ্টা করে আমার কবুতর অসুস্থ হওয়ার আগেই এমন একটা পরিবেশ বা এমন একটা পরিস্থিতি আমি তৈরি করে রাখবো যাতে করে আমার কবুতরটা অসুস্থ না হয়। কি কি দিলে বা কি কি পেলে কবুতর অসুস্থ হয় না, এগুলা নিয়ে মোটামুটি ভিডিও করি। যে ক্যালসিয়ামের ভাগটা এভাবে দিবেন, ক্যালসিয়ামটা দিবেন, তাহলে কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হবে না। হঠাৎ করে যদি কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, কবুতর উঠে দাঁড়াতে পারে না, তাহলে তাকে কি পরিমাণ কি ট্রিটমেন্টটা দিতে হবে এটা আমার জানা নেই। এটা একমাত্র পশু চিকিৎসক যারা আছেন তারাই বলতে পারবেন। বা তাকে দ্রুত ইমপ্রুভ করতে, যে কবুতর ডিম পাড়ার পর ক্যালসিয়ামের ঘাটতিতে উঠে দাঁড়াতে পারে না, এই কবুতরকে মূলত ক্যালসিয়াম বা ক্যালসিয়াম জাতীয় কী কী মেডিসিন দিতে হবে, দিলে দ্রুত উঠতে উঠে যাবে সে, এটা পশু চিকিৎসক যারা আছেন তারা বলতে পারবেন। আমাদের কাজটা হলো, আমরা কিছু কিছু জিনিস আছে যেমন ভিটামিন বি শরীরে থাকে না, এটা আমরা জানি।
তো ঘাড় বাঁকা রোগের কি চিকিৎসা বা ঘাড় ভিটামিন বির অভাবে ঘাড় বাঁকা হয় এবং ঘাড় বাঁকা রোগের কি চিকিৎসা আমার জানা নেই, এটা বলতে লজ্জারও কিছু নাই। কিন্তু ভিটামিন বিটা নিয়মিত প্রয়োগ করলে পরে কবুতরের ঘাড় বাঁকা হয় না, এটা আমরা জানি। তাই প্রতিরোধের ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি, চিকিৎসা না, কারণ আমরা প্রাণী চিকিৎসক নই। তো আমাদের লফট ম্যানেজমেন্ট করতে যেটুকু লাগে, একটা কবুতরকে সুস্থ রাখতে গেলে যেটুকু লাগে, আমরা সেইটুকুর দিকে ফোকাস করি। আর একটা কবুতর অসুস্থ হয়ে গেলে তাকে কি করতে হবে এটা আমাদের জানা নাই। তাই সব সময় আমি আমার কবুতর দেখাই, কবুতর দেখাইয়া ভিডিও করি, আপনাদেরকে কবুতর দেখাই ভিডিও করি। এটার একমাত্র কারণে হচ্ছে যে আমাদের কবুতর যেহেতু এই সিস্টেম বা এই ফর্মুলা অবলম্বন করার কারণে সুস্থ থাকে, আপনারা যদি মনে করেন ফলো করার জন্য, আমার ভিডিও টিপসগুলো ফলো করার জন্য মনে করেন, আপনাদের বিশ্বাস হয়, আপনাদের ইয়াকিন হয়, তাহলে আপনারা ফলো করতে পারেন। এবং খুশি হই তখন যখন তারা কিছু ভাই ফলো করেন, আমাদেরকে রিভিউটা দেন যে আপনার প্রতিটা ভিডিও দেখি এবং আপনার সিস্টেম অনুযায়ী আপনার কথাটাকে আমরা ফলো করি এবং আমরা ভিডিও আমরা আপনার ভিডিওর মতো করে কাজ করি, ফলাফল ভালো পাই। তখন খুব বেশি আনন্দিত হই যে আমার মতো করেও একজন ফলাফল পেয়েছে। যাই হোক, ভিডিওটি শেষ করার আগে যে কথাটি বলতে চাই, বহু ভিডিওতে বলেছি, আজও বলি, যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর বিষয়টা সবসময় বলা যায়। কিছু কিছু অনলাইনে কাজ করেন, কিছু কিছু মানুষ আছে সত্যটা আপনাদের সামনে তুলে ধরেন না। আবার ব্যতিক্রম কিছু মানুষ আছেন যা সত্য বা যা করলে উপকার হবে তা না বলে উল্টাটা আপনাদেরকে বলে। এরকম আছে, নাম বলার প্রয়োজন নাই, আপনারা জানেন। যারা যারা জানেন খুব ভালো করে চিনে রাখবেন। আর এই পর্যন্ত যত ভিডিও আমি আপলোড করেছি, কবুতর সম্পর্কিত ভিডিও মনে হয় দেড় হাজারের উপর আপলোড করা আছে, লং ভিডিও। তো দেড় হাজার ভিডিও করতে গেলে তো মোটামুটি একটা ভালো কথাবার্তা বলতে হয়, দশ মিনিট, পনেরো মিনিট, বারো মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট এমন ভিডিও আমার আছে। তো কবুতর সম্পর্কে কিছু না কিছু জানলেই, তাদের স্বভাব সম্পর্কে কিছু না কিছু জানলেই ভিতর থেকে কথা বের হয়ে আসে, না জানলে তা বের হয়ে আসবে না। আর দীর্ঘদিন যেহেতু মোটামুটি বকাঝকা মুক্ত একটা চ্যানেল চালিয়ে যাচ্ছি, তাহলে বোঝা যায় যে মানুষকে রিয়েল জিনিসটাই দিচ্ছি।
আমি আমার তরফ থেকে চেষ্টা করি যে নিষ্কণ্টক নির্ভেজাল তথ্য আপনাদেরকে দেওয়ার। বাকিটার বিচার বিশ্লেষণ আপনারা করবেন, আপনাদেরকে কতটুকু আমরা নির্ভেজাল বিষয়গুলা তুলে ধরতে পেরেছি। যদি মনে করেন সত্যিই কবুতর চর্চার রিয়েল জিনিসগুলাই তুলে ধরছি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে, আজকের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। তা না হলে নিজ থেকে দায়বদ্ধ থেকে যাবেন। ভালো হলে ভালো লিখবেন, খারাপ হলে খারাপ লিখবেন। আপনাদের কমেন্ট এর স্বাধীনতা আপনাদের আছে। আর আমি নিজের খেয়ে বনের মোষ তাড়িয়ে কি পেয়েছি আজকের ভিডিওতে জাস্ট শুধু বলে যাই। হয়তোবা অনেকের ফোনে সময় দিতে পারি না, অনেকের মেসেঞ্জার নক সাড়া দিতে পারি না, অনেকে হোয়াটসঅ্যাপ করেন একদিন পরেও মানে তাদের রিপ্লাই দিই, অনেক সময় সে রিপ্লাইও দেওয়া হয় না, অবান্তর অবাস্তব কথাবার্তার রিপ্লাই দেই না, শুধু দেখে যাই। যাই হোক, আপনারা জানেন যে ব্যবসার পাশাপাশি আমার পেশার পাশাপাশি সময়টা একেবারে কম থাকে। তারপর চেষ্টা করি আমি আমার অডিয়েন্সদেরকে যতটুকু পারি খুশি রাখার। যাই হোক, যার যার মতো করে সবাই আছে, আমি মনে করি যে সবাই আমার শুভাকাঙ্ক্ষী। যে কথাটি বলে বিদায় নিতে চাই, নিজের খেয়ে বনের মোষ তাড়িয়ে কি কি আমার হয়েছে। প্রথমত যেটা হয়েছে যে মোটামুটি কবুতর জগতে আপনারা আমাকে চিনেন যে আমি একজন কবুতরের রিয়েল ফ্যান্সিয়ার হিসাবে আমাকে জানেন, একজন প্রকৃত রেসার হিসাবে জানেন, যে কিনা লোকালভাবে, যে কিনা বিভাগীয়ভাবে, যে কিনা জাতীয়ভাবে, তিন জায়গাতেই আমার খেলার পদচারণা হয়েছে। আলহামদুলিল্লাহ তিন জায়গাতে আমার রেজাল্ট হয়েছে, আমার কবুতর তিন জায়গাতে রেজাল্ট করতে সক্ষম হয়েছে। এই হিসাবে একজন নিজেকে একজন রেসার হিসাবে পরিচিতি পেয়েছি। ভালো খারাপ মানদণ্ডের দিক থেকে আপনারা কতটুকু আমাকে জানেন তা আপনারা জানেন, আমি বলতে পারবো না। কিছু কিছু মানুষ আছে জেলাস ফিল করেন, এটা ভিন্ন বিষয়, এর সংখ্যা খুবই কম। যারা একদিন জেলাস ফিল করেন দেখতে দেখতে হয়ে যাবে, একদিন ফ্যান হয়ে যাবেন, সমস্যা নেই। দ্বিতীয়ত, এই কবুতরের জগতে চর্চা করতে গিয়ে আমার মাধ্যমে অনেক বোবা প্রাণী আমার টিপস জেনে ওদের উপরে অ্যাপ্লাই করার ফলে তাদের লফটের মালিক যখন আমার টিপসটা, আমার ফর্মুলাটা তার লফটে অ্যাপ্লাই করে যখন ভালো একটা রেজাল্ট পায়, তখন আমি মোটামুটি একটা দোয়া পাই। এটা প্রাণীকুলের পক্ষ থেকেও পাই, এটা আমি একটা ফেন্সিয়ারের পক্ষ থেকেও পাই। এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আর তিন নাম্বার যদি বলেন, তাহলে এটাও বলতে পারে যে অর্থনৈতিকভাবে সাপোর্ট আপনারা আমাকে যা দিয়েছেন তাতে আমি চিরকৃতজ্ঞ।
মানুষ কবুতর পেলে অনেক প্রতারিত হয়েছেন, অনেকে নিঃস্ব হয়েছেন, অনেকে আবার সব কিছু বাদ দিয়ে কবুতরের পিছনে ছুটেছেন, অনেকে অর্থনৈতিকভাবে একদম ধ্বংস হয়ে গেছেন, অনেক এরকম আছেন খুব সংখ্যায় কম যে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন, এর সংখ্যাটা খুবই কম। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অর্থনৈতিকভাবে এই সমস্ত কাজের বদৌলতে কবুতর সেক্টরে অর্থনৈতিকভাবে আমি বেশ প্রফিটেবল এবং লাভবান। এটাও আল্লাহ প্রদত্ত এবং আপনাদের দোয়ার বদৌলতে সম্ভব হয়েছে। তাই সবসময় চেষ্টা করি নিজে যেটা করি আপনাদের কাছে শেয়ার করার, আপনারা যাতে ফলাফল ভালো পান। আপনারা যদি ফলাফল ভালো পান, প্রাণীকুলের পক্ষ থেকেও আমার একটা দোয়া আসবে, আর আপনাদের পক্ষ থেকেও আমার একটা দোয়া আসবে। আপনারা যদি দোয়া দেন তাহলে সেই দোয়াটা আল্লাহর আরশের আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আর এর বিনিময়ে আমি আমার যা ভালো, আমার আমার জন্য যেটা ভালো, আল্লাহ আমার জন্য সেটাই নির্ধারণ করে দেন। যে সমস্ত ভাইয়েরা বারবার মেসেজ করে বলেন আমার এই সমস্যা, কি মেডিসিন দেব, তাদেরকে বলি যে আমি প্রাণী চিকিৎসক নই, আমরা নির্দিষ্ট একটা রোলসের মধ্য দিয়ে, নির্দিষ্ট একটা গণ্ডির ভিতর দিয়ে একটা নিয়ম অনুযায়ী আমরা আমাদের লফটকে পরিচালিত করি, যে কারণে আমাদের কবুতর অসুস্থ হয় না বললেই চলে। আর যদি কোনো সময় অসুস্থ হয়েও যায়, এতে করে মারা যাওয়ার বাঘটা আলহামদুলিল্লাহ কবুতর নষ্ট হওয়ার বাঘটা একেবারেই কম। তাই সবসময় চেষ্টা করি নিজে ভালো থাকি, নিজের কবুতর ভালো রাখি, পাশাপাশি আমার ভিডিও যারা দেখেন তাদেরকেও বলি আপনারাও ভালো থাকেন, আপনাদের শৌখিন জিনিসগুলোও ভালো থাকুক। এই হচ্ছে আজকের ভিডিওর মূল কথা বা মোদ্দা কথা। আমার সাথে যারা যুক্ত থাকবেন এই চ্যানেলের মাধ্যমে, পরবর্তীতেও আশা করি যতদিন এই কণ্ঠ আল্লাহ দিয়ে রাখবেন আর মস্তিষ্কটা যদি ঠিক থাকে, আমার সাথে যুক্ত থাকুন। আর অনেক কিছু জানতে এবং বুঝতে আমাদের সাথে আঠার মতো লেগে থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু পাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।